হ্যাঁ বাবা, ও তো বিশাল বড় শার্ক মাছ। দাঁতগুলো দেখ, দেখেছিস কি বড় বড়। শার্ক মাছের কাছে যারা যাবে হাঁ করে খেয়ে নেবে। তুই যাস না খবরদার, শার্ক মাছের কাছে একদম যাবে না। এ মা, ওই লোকগুলো শার্ক মাছের কাছে যাচ্ছে। মোহর, কি দেখছিস দাঁড়িয়ে দাঁড়িয়ে? ক্যামেল আসছে, ক্যামেল, উঠ উঠ। কার কাছে আসছে? তোর কাছে? কই দেখি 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 দেখি। ওমা, তাই তো, বিশাল বড় উট, কি উঁচু, ছমক ছমক করে যাচ্ছে। ওই দেখ। হ্যাঁ, উঠবি? ওকে তুলে দাও, ওকে তুলে দাও। কি হয়েছে তোমার? আমি অনেক ছবি তুলেছি, অনেক ভিডিও করেছি, তুমি এগুলো কেন করেছো? এই লাল লিপস্টিক কেন দিয়েছো? ছেলেরা লিপস্টিক দিতে হয়? ছেলেরা লিপস্টিক দেয়? হ্যাঁ, তুমি লিপস্টিক দিয়েছো, টিপ পরেছো। কে পরিয়ে দিয়েছে তোমাকে লিপস্টিক? বাবা টিকা পরিয়ে দিয়েছে, বাবা তোমার লিপস্টিক পরিয়ে দিয়েছে। তবে রে, আজ বাবার হচ্ছে। চল শিগগিরই, হ্যাঁ চল। আমার ছেলেটাকে এইসব করেছে, দেখবো আজ বাবাকে আমি ছাড়ছি না, চল।